হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। সকাল সকালে যে চা করে নিয়েছি, এখানে না বেসিনটা থেকে বেশ সুবিধাই আছে। আমার না যে কোনো কাজের পরেই খুব হাত ধোয়ার মানে অভ্যাস, তাই চাটা এনে একটু হাত ধুয়ে নিলাম। আর আমার ঘরের অবস্থা দেখো, আসলে তিন দিন বৃষ্টির কারণে কোনো জামা কাপড় শুকায়নি, সব জামা কাপড় একবারে শুকিয়ে একবারে পাট করা হয়েছে। এবার শুধু স্থানান্তরিত করার পালা, যতক্ষণ না করতে পারছি শান্তি নেই। তো চলো সকাল সকাল একটু ঠাকুরকে দেখে নিই। আমাদের এই বেডরুমটা ছোটো বেডরুমেই ঠাকুরের জায়গা, ঠিক আছে? এই যে দেখো, আর তো এই যে আমার গোপুসোনা তো এখন ওঠেনি, তাই গোপুসোনার আসনটা এখন আপাতত ফাঁকা রয়েছে। তো ঠাকুরকে একবার দেখে নিলাম। তো এবার এই ঘরের জানলাগুলো খুলতে হবে। আর এই দেখো, কালকে রাত্রে গোপুসোনার প্রসাদটাও যেমন তুলতে ভুলে গেছি, আর বুবলাইয়ের দোলনাটাও সরিয়ে রাখ সরাতে ভুলে গেছি। দোলনাটা এরকম ঝুলিয়ে রেখে শুই না আর কি। আর এইখানে দেখো আমার গোপুসোনার জামা কাপড়গুলো পর্যন্ত শুকায়নি, এই জানলায় এই দড়িটা বেঁধে ওই জন্য দিয়ে রেখেছি। গোপুসোনার ছোট্ট ছোট্ট জামা কাপড়গুলোই শুকাচ্ছে না, আর আমাদের জামা কাপড় কি শুকাবে বলো। ওয়েদারটা আজও মেঘলা। তো দিনটা যেহেতু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, এই যে ঠাকুরের জন্য একটু ফুল তুলে নিলাম, একটু সাদা ফুল খুঁজছিলাম পেলাম না, যাই হোক। আর এই দেখো আমার কুন্দ ফুলের গাছে ফুল এসছে, এটার প্রথম ফুল, নিজের হাতে করা গাছে প্রথম ফুল ফুটলে কী যে তার আনন্দ, সেটা বলে বোঝানো সম্ভব নয়। এই যে ঠাকুরকে প্রতিদিন পুজো দিয়ে নিল, আর ও পুজোটা দিয়ে অফিস বেরোনোর পর আমি শিবের মাথায় একটু জল ঢেলে নিলাম। এই যে দেখতেই পাচ্ছ পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। তো চলো আসছি আবার, দিনটা কেমন কাটাই তোমাদের সাথে সেটা তো শেয়ার করব। আর কিছু সেলাই করা আছে আজকে আমার, বুঝলে, সেইগুলোও নিয়ে বসতে হবে। এই দেখো এই জামা কাপড়গুলোতে কিছু আয়রন করতে হবে, ডান দিকেরগুলো আর বাঁ দিকেরগুলো সেলাই। আর এইটা আমার সেলাইয়ের বাক্স, ঠিক আছে, ওই ছুতসুতো। আর এইটা হচ্ছে আজকে আমার লাঞ্চ কাম ব্রেকফাস্ট। এটা হচ্ছে ওভারনাইট সোকড ওটস, যেটা আমি টক দইয়ের মধ্যে রেখেছিলাম, তাতে চিয়া সিডসও দেওয়া আছে। আর তারপর বেরোলাম একটু দোকানে। আমাদের সামনের এই রাস্তাটা না যা তা অবস্থায় দেখলে, ঢালাই পাড়টা বাদ দিয়ে তারপরে কিছুটা এইরকম ইট পাতা, মানে বৃষ্টি পড়লে তো খুব খারাপ অবস্থা হয়ে যায়, কিন্তু কোনো উপায় নেই, যেতে হবে এই রাস্তা দিয়েই, কারণ এই একটাই রাস্তা, বেশিক্ষণের রাস্তা না, মানে রাস্তাটা পার হতে খুব বেশি হলে তিরিশ চল্লিশ সেকেন্ড সময় লাগে, কিন্তু এরকম অবস্থা। তো তারপর এই যে বুবলের জন্য একটা ললিপপ আর আমার জন্য একটা পান কিনে নিয়ে বাড়ি চলে এলাম। আর এই যে দেখো সূর্য সোনাকে তুলে দিয়েছি বিছানার ওপর, পুরো পিঙ্ক, দেখো দোলনা পিঙ্ক, বেডশিট পিঙ্ক। আর বুবলাইকে তুলে দিয়েছি ডাইনিং টেবিলের ওপর, তার কারণ ঘর মোছা হবে, ঠিক আছে। আর রান্নাঘরে এলাম একটু, দেখলাম এই স্ট্যান্ডটা প্রচুর নোংরা হয়েছে, এটা আমার বড্ড স্বাদ করে কেনা, ঠিক আছে। এই সংসারের প্রতিটা জিনিসই আমার খুব স্বাদের। তো এই যে এখন এই স্টেন রিমুভারটা দিয়ে এই কৌটোগুলো, কড়ির পাত্রগুলো একটু পরিষ্কার করব, আর ওই স্ট্যান্ডটাও একটু পরিষ্কার করে নেব। এটা গরম জলে ভিজিয়ে রেখেছি।
আর তো তারপর এই যে সন্ধ্যাবেলা, দুপুরবেলা তো আর আসা হলো না, বুবলাইকে নিয়ে একটু পড়াশোনা করতে বসিয়েছিলাম, কিন্তু মেয়ে নিজে পড়ছে কম, আমায় পড়িয়ে দিচ্ছে বেশি। দেখতে পাচ্ছ অবস্থা দেখো, একটা পেজ আমি খুলে দিচ্ছি, ও নিজে খুলে নিচ্ছে আরেকটা পেজ। আর এইখানে ফ্যানের হাওয়ায় সূর্য সোনার কিছু কিছু কাঁথাগুলো মেলে দেওয়া রয়েছে। আর তারপরেই এই যে সূর্য সোনাকে দোল দিতে দিতে দেখতে পাচ্ছ আমার কোলের বইটা, এটা হচ্ছে তিস্তা রানীর বই। তিস্তা আমাকে বললো, বৌদি ভাই, বৌদি আমাকে একটু এটা পড়িয়ে দেবে। আমার তো পড়ানোটা আমার ভীষণ পছন্দের একটা, মানে খুব প্রাণের একটা কাজ। তো আমি আর না করি না, আমি তুই চলে একদম এক্ষুনি, আমি এক পায়ে খাড়া আর কি পড়ানোর জন্য। তারপর এলো আমাদের পুরোহিত কাকু। কেন জানো এখানে পঞ্জিকা দেখা হচ্ছে। হ্যাঁ, আমার সৌর্য সোনা ভাত খাবে, তো সেটাই একটা শুভ দিন দেখে, তো আমার সৌর্য সোনা যেহেতু প্রথম ভাত খাবে, একটা শুভ দিন শুভক্ষণ দেখা হচ্ছে। এই যে আমি আর প্রতিদেব রয়েছি, আর কাকু এই যে পাঁজি দেখে আমাদের ডেট বলবে। তো ডেটটা জানা হয়ে গেছে কবে, সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। তারপর বুবলাইকে রেডি করতে এনেছি। আজকাল মম্পাই না একটু ছটফট করে, ঠিক আছে, আসলে ও তো ছোটো, একটা ভাই হয়েছে বলে ওকে একটু দিদি দিদি মনে হয়, কিন্তু এখনও তো সেই বড়টাও হয়ে যায়নি। আর টডলার বেবি, ওর তো এখন ছটফট করা, দৌড়ঝাঁপ করা এগুলো করবেই। আর এই যে দেখো ওর ভাই আমার কোলে শুয়ে আছে, আর সাইডে ও মাথা দিয়ে শুয়ে আছে। এইটা যে আমার কাছে কি অসহায়তার সময়, মানে আমার যে নিজেকে কি অসহায় লাগে তখন, মানে এত খারাপ লাগে আমি বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। তা আমি চেষ্টা করি মম্পাইকে কোলে কোলে রাখার। এই যে দেখো ও সাইডটা এসে শুয়ে আছে, হ্যাঁ কি বলবো। তো যাই হোক, যেই সূর্য সোনাকে আমি তারপর দিয়েছি পাশে শুয়ে, মম্পাই একদম রেডি হয়েছিল, চুপ করে এসে কোলে শুয়েছে। সূর্য সোনা ঘুমানোর আগে আমি শুয়ে দিয়েছি, কেননা আমার খুব ইচ্ছে করছিল মম্পাইকে একটু কোলে নিতে। তো এই যে আমার মম্পাইকে এবার ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। তো তারপর এই যে আমার মম্পাই বললো, মা আমি বালিশে শোবো, ওই জন্য ওকে এই যে কোল থেকে নামিয়ে বালিশে শোয়ালাম। আর কানে কানে কিছু একটা বলছিল, অলমোস্ট ঘুমিয়েই পড়েছে, ঠিক আছে, ঘুমের মধ্যে কানে কানে কিছু একটা বলছিল। আর ইতিমধ্যে সূর্য সোনাও ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।